হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আমি তো খুবই ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য অন্য রকম একটা ভিডিও নিয়ে। তো আজকে কোনো ডেলি ব্লগ দেবো না, আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো রিওর ডেলি ফুড রুটিন। তো রিও সারাদিনে কী কী খায় না খায়, তো রিওর যেহেতু দশ মাস হয়ে গেছে, তো দশ মাসের রিওকে আমি কী কী খাওয়াই না খাই, তো সেই নিয়েই আজকে একটা ভিডিও। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক, বেশি বকবক না করে। আজকে সকালে রিওকে দেবো হচ্ছে চিড়ে। তো চিড়েটা আমি সকালবেলা রান্নাঘরে আসার সময় ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো একদম পুরো ভালোভাবে ভিজে গেছে। এখন বাজে সাড়ে নটা। তো একটা কলা নিয়েছি, কলাটাকে ভালোভাবে ম্যাশ করে দেবো। তো সকালের দিকেই কলাটা খাওয়ানোর চেষ্টা করি, তো বেলার দিকে আর কলাটা খাওয়াই না। তো এই দেখো ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, একদম একটুখানি জল দিয়েছি, দিয়ে চিড়েটাকে মেখে নিচ্ছি। দেখো চিড়েটা ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এদিকে কলাটাও ম্যাশ করে নিচ্ছি একটা কাঁটা চামচ দিয়ে। তো সকালের দিকে আমি রিওকে একটা কলা খাওয়ানোর চেষ্টা করি, ডেলি এটাই খাওয়াই আমি। তো ডেলি আমার চিড়েটা আমি রোজ সকালে ওকে দিয়েই থাকি, যাতে পেটটাও ভালো থাকে আর পায়খানাটা মানে পটিটাও ভালোভাবে পরিষ্কার হয়। আর এদিকে একটু বাদামের গুঁড়ো আর এখানে একটুখানি রিওর ফর্মুলা মিল্ক যেটা রিও খায়, তো সেটাই একটুখানি দিয়ে দিলাম। এখানে কোনো চিনি বা মিছরি আমি কিছুই ব্যবহার করিনি, জাস্ট এটাই। তো রেডি হয়ে গেছে দেখো। আর রিওকে খাইয়ে দিলাম। আর রিওকে আটটার দিকে আমি ব্রেস্ট মিল্ক করিয়ে দিই, তারপরে ও একটু খেলাধুলা করে। তারপরে আমি নটার দিকে সাড়ে নটার দিকে আমি রেডি করি, দশটার সময় পাক্কা দশটার সময় আমি ওকে টিফিনটা করাই। তো চলো ও টিফিনটা খাক, তারপরে যাই পরেরটায়। তো এখন চলে এসেছি রিওর দুপুরের খাবারটা তৈরি করতে। তো দুপুরে আজকে আমি ওকে দেবো হচ্ছে একটা মাছ। তো এটা হচ্ছে একটা শিঙি মাছ। তো আমি মাছ তো ডেলি যখন রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, তাও ভাবলাম চলো তোমাদের সাথে আরেকবার শেয়ার করি। তো এই দেখো একটা শিঙি মাছ, আমি কিন্তু কোনো তেল ব্যবহার করি না এখনও ওর খাবারে। তো আমি যেটাই করি সব বাটারেই করি। তো এখানে একটু বাটার দিয়ে মাছটাকে এই পিট পিট করে হালকা একটু ভেজে নেবো। নিয়ে এখানে যতগুলো সবজি আমি ব্যবহার করেছি দু তিন রকম, মানে আলু, পেঁপে, কুমড়ো আর বিনস দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম। এখানে নুন হলুদ কিছুই ব্যবহার করব না। তো মাছেতে একটু নুন একটুখানি হলুদ আর নুন মাখানো ছিল, জাস্ট ওটাই। তো এই খাবারটাতে আমি নুন হলুদ এখন ব্যবহার করব না, কারণ এখনও রিওতে এক বছর হয়নি, তো সেই কারণে এখনও কিছু ব্যবহার করি না। তো এদিকে খাবারটা বসিয়ে দিয়েছি, এখন রিওর চানের জোগাড় করাবো। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো ওকে আমি একটার দিকে ভাত খাওয়াই। তো এখন দেখো ভাতটা রেডি হয়ে গেছে, ওখানে রিওকে চানও করিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও রেডি হয়ে গেছে। আর দেখো মাছটাকে আমি আলাদা করে নিয়েছি, আর এখানে সবজিগুলো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। দেখো ভাতটা সবজিটা, আর এখানে মাছটাকে কাঁটাটা ছাড়িয়ে হালকা হালকা করে। আর এই মাছটা তো শিঙি মাছ, তো এর মধ্যে কোনো কাঁটা নেই। আর তোমরা বলতেই পারো যে যেহেতু রিওর দশ মাস বয়স হয়ে গেছে, তো সেই কারণে রিওকে এখন মাছও দিচ্ছি। তো আমি নাইন মান্থ থেকে ওকে মাছ দেওয়া স্টার্ট করেছি। আমি ডেলি মাছ মাংস ডিম কোনোটাই দিই না, মানে একদিনে একসাথে দিই না, তো রোজের একটা একটা করে দিয়ে থাকি। যেহেতু আজকে মাছ দিয়েছি সেহেতু আজকে ওকে সারাদিনে ডিম বা মাংস কিছুই দেবো না।
তো এখন হয়ে গেছে বিকাল, আর ও একটু রিও একটু খেলা করছে। তো ওকে এখন তিনটের দিকে আমি একটু বেস্ট মিল্ক করিয়ে দিয়েছি, যেহেতু একটা আজকেও একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি সাড়ে বারোটার দিকে, তো সেই জন্য তিনটের দিকে একটু বেস্ট মিল্ক করিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে চারটে। তো এখন নিয়ে এসেছি চা পাঁচটা বিস্কুট। তো এটা হচ্ছে থিন অ্যারারুট বিস্কুট। তো আমি অন্য কোনো বিস্কুট খাওয়াই না। তো এটাকে ভালোভাবে জলের সাথে ম্যাশ করে নিয়েছি, দেখো এরকমভাবে। তো এরকমটাই রিও খেতে পারে, তোমাদের বাচ্চা যেরকম খেতে পারে তোমরা সেরকমভাবে ম্যাশ করে নিতে পারো। তো বিকেলবেলা আমি এই বিস্কুটটাই দিয়ে থাকি বা মাঝে। তো এখন হয়ে গেছে সন্ধে, আর আমি সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। তো এখন ছটা মতো বাজে, ওকে সাড়ে চারটের দিকে বিস্কুট দিয়েছিলাম। তো এখন যেহেতু ছটা মতো বাজে, ওকে সাড়ে সাতটার দিকে আমি আবার সুজি দেবো। তো সুজিটা আমি বানিয়ে থাকি। তো দেখো এখানে সুজিটা দিয়ে দিলাম দু চামচ, আর এখানে একটু জলের সাথে ভিজিয়ে নিচ্ছি। আর আজকে মিছরি দিচ্ছি, তার কারণ হচ্ছে খেজুরটা বাড়িতে শেষ হয়ে গেছে। তো খেজুর দিয়ে থাকি আমি প্রতিদিনই, তোমরা ভিডিও যারা দেখো তারা জানো। তো এখানে খেজুরটা শেষ হয়ে গেছে, তার কারণে মিছরি দিলাম, তোমরা খেজুর দিতে পারো। আর ওই যে বাদামের গুঁড়োটা যেটা রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। তো এখন রেডি হয়ে গেছে। এখন বেজে গেছে সাতটা, আর রিওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর রিও দেখো একটুখানি মানে আর কি বদমাইশি করছে, তো ওকে এখন খাইয়ে দিচ্ছি সাতটার দিকে। আর এখন আর কিছু খাওয়াবো না, জাস্ট জল খাওয়াবো, তারপর রাত্রিরে খাওয়াবো।
রাতের ডিনার রিওকে দেবো আলু সিদ্ধ আর ভাত। তো আমি মাঝে মধ্যে আলু সিদ্ধ ভাত দিয়ে থাকি, কারণ ডাক্তার বলেছে ভাত দিতে। এখন যেহেতু এক বছর হয়নি রিওর, তো এক বছর পর থেকে ও রাত্রিরে রুটি খাবে, তো সেই কারণে এখন ওকে ভাত দিই। কোনো কোনো দিন মুড়ি বা ওটসও দিয়ে থাকি, যেদিন পেট ভার থাকে সেদিন আর কি মুড়ি দিই, আর মাঝে মধ্যে ওটসটাও দিই। তো দুদিন ওটসও খাচ্ছিলো, তাই আজকে একটু আলু সিদ্ধ ভাত দিয়েছি। আজকে সারাদিনটাই ওর একটু হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি, তো সেই কারণে। তো মাছ ডিম যেদিনকে দিই না সেদিনকে আমি একটুখানি ওই ওটস টোটস দিয়ে থাকি। তো আজকে যেহেতু মাছ টাছ খেয়েছে, তো সেই কারণে আজকে একটু ভাত দিচ্ছি। তো রাত্রে ভাত আলু সিদ্ধ আর এর সাথে দুধ দেবো। তো চলো ভাতটাকে বসিয়ে এখন জল দিয়ে দিয়েছি, এখন এটা আস্তে করে বসিয়ে দেবো। আর এটাতে অনেকটা জল দিয়েছি, কারণ ভাতটা একটু গলা গলা হবে, আর বাকি ফ্যানটা ফেলে দেবো, বাদ বাকিটা রেখে দেবো। তো সেই কারণে ভাতটা একটু নরম হওয়ার জন্য একটু বেশি জল দিই। তো চলো ভাতটা ততক্ষণ হোক, তারপরে হয়ে গেছে।
ভাতটা
তো ভাতটাকে একটুখানি ছেঁকে নিয়েছি এই ছাঁকুনিটাতে, তার এটার মধ্যে দিয়ে ছাঁকুনিটাতেই ভাতটা পুরো ম্যাশ করে নেবো। তো চলো ম্যাশ করে নিয়ে তারপর ভালো করে ম্যাশ করে বের করে নিয়েছি। এর মধ্যে একটুখানি জল দিয়ে পাতলা মতো করবো, কারণ যার বাচ্চা যেরকম খেতে চায় সেরকমই করতে পারো। তো রিও একটু পাতলা খায়, এতটা শক্ত এখনও খেতে পারে না ও। তো চলো এটা জল দিয়ে এটাকে দেখো এরমভাবে করে নিয়েছি। রিও এই টাইপের খাবারটাই খেতে পারে, এর থেকে বেশি মোটা বা পাতলাটা খায় না। তো আর এর মধ্যে একটুখানি রিওর যে ফর্মুলা মিল্ক আছে ওটা এক চামচ দিয়ে দেবো, দিয়ে এটাকে ব্যাস ভালো করে গুলে নেবো।
তো আজকে রাতের ডিনার রিওর রেডি। তো চলো রিওকে খাইয়ে দিই।
এখন রিওকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। এখন পাক্কা দশটা বাজে। তো আমি প্রতিদিন পাক্কা দশটার সময় ওকে খাওয়াই। তো দশটার পরে আমি খাওয়াই না বা দশটার আগে খাওয়াই না, পাক্কা দশটাতেই আমি রাত্রিরের খাবারটা ওর সেরে নিই। তো ওইদিকে তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে। তো রিও রাতে খাবার পর একটু খেলাধুলা করছে, তাতে ওর হজমটাও হয়ে হজমটাও হয়ে যাবে খাবারটা। তো ততক্ষণে আমরাও খাওয়া দাওয়া করে নেবো, তারপরে ওকে ঘুম পাড়াবো। ও মিনিমাম এগারোটা সাড়ে এগারোটার দিকেই ঘুমায় রাত্রিরে। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের ফুড ড্রিঙ্কটাও তোমরা নিজেদের মতো তৈরি করে নিতে পারো। তো চলো আজকের মতো এইটুকুই, আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।